এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। যে আপনারা জানেন আজ তেইশে আগস্ট ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আহলুস সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে হাজার হাজার দায়িত্বশীলদের মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে আজকে কিন্তু এই কাউন্সিল সম্পন্ন হয়েছে। আপনারা ইতিমধ্যে সেটাও জেনেছেন, আজকে আমাদের প্রোগ্রামের আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি নিশ্চয়ই শুনেছেন বক্তাদের বক্তব্য যে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই দেশ পীর আউলিয়াদের দেশ। আহলুস সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করে সত্যিকার ধর্ম যারা লালন করে নিশ্চয়ই সেই ধার্মিক বা ধর্মবিরোধীর বিরোধী যারা রয়েছেন তাদের তাদের অন্তরে হিংসা, বিদ্বেষ, ধর্মান্ধতা এবং ধর্মের নামে অধর্মের যে চর্চা সেগুলো আহলুস সুন্নাত ওয়াল জামাত হৃদয়ে ধারণ করে না।
তারেক ভাই, আপনি যেখানে থাকেন মঞ্চে আছেন, আপনার কাছে যে আইডি জালালউদ্দিন সাহেবের উনি এসেছেন আইডি কার্ডটি নেওয়ার জন্য। তারেক ভাই, আমাদের তারেক ভাইয়ের কাছে আইডি কার্ডটি রয়েছে, জালালউদ্দিন কাপাসিয়া গাজীপুর, তার আইডি কার্ডটি দেওয়ার জন্য অনুরোধ করছি।
আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাস করে, সম্প্রীতিতে বিশ্বাস করে, যেখানে কোনো উগ্রতা থাকবে না, রাহাজানি থাকবে না, কাটাকাটি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না। এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি বিশাল প্রতিনিধিত্বের প্রতিনিধিত্বের মাধ্যমে যদি তারা যদি সংসদের একটি সুমহান জায়গায় যদি তারা যদি যেতে পারে, তাহলে অবশ্যই তাদের যে পক্ষ থেকে যে অমীয় বার্তাগুলো রয়েছে সেই বার্তাগুলো কিন্তু তারা অত্যন্ত দায়িত্বহীনভাবে সংসদীয়ভাবে তুলে ধরতে পারলে আমার মনে হয় সে শান্তির বার্তাগুলো প্রত্যেকটি মানুষের হৃদয়ে পৌঁছবে। আর প্রত্যেকটি মানুষের কানে যদি পৌঁছে, আমি মনে করি এই দেশ অত্যন্ত শান্তিপ্রিয় দেশ হিসাবে সমাদৃত লাভ করবে।
তারেক ভাই, আপনি যেখানে থাকেন চলে আসুন। আপনার কাছে আমাদের জালালউদ্দিন ভাইয়ের আইডি কার্ড এবং ফার্স্ট আছে, উনি মঞ্চে এসেছেন, কাপাসিয়া গাজীপুর থেকে উনি এসেছেন।
এবং পাশাপাশি আপনারা জানেন এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই আউলিয়া কেরামরা এই দেশে ইসলাম এনেছেন।
তারেক ভাই, তারেক ভাই,
এবং আজকের এই কাউন্সিল অধিবেশনে আমিও দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট যারা দায়িত্ব নিয়েছেন, আমি মনে করি আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি বিশাল জনগোষ্ঠীকে পিছনে রেখে যে একের পর এক যে সংলাপগুলো হচ্ছে, আমরা মনে করি আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি বিশাল জনগোষ্ঠীর সাথে একটি বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমি মনে করব বৈষম্যের বেড়াজালকে উপরে ফেলে সকলে ঐক্যবদ্ধভাবে থাকতে পারলেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বেই এই দেশে সরকারি বিভিন্ন সংস্থাগুলো রয়েছে এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে অনুভূতির কথাগুলো যদি আমরা যদি সক্রিয়ভাবে সুন্দরভাবে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপ্রধানদের মাধ্যমে যদি তুলে ধরতে পারি, তবেই মনে হয় এই দেশে শান্তি আসবে।
তারেক ভাই কি আছেন?
আর এটাই আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলের আমাদের আমাদের সম্মিলিত দেশবাসীর উদ্দেশ্যে বার্তা। আপনারা জানেন যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যারা দায়িত্বশীল যারা আছেন তাদের নেতৃত্বে দীর্ঘদিন ধরে আমাদের অনেক কয়েকটা রাজনৈতিক দল রয়েছেন। আজকে আপনারা জানেন যে আজকে যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের গঠন হয়েছে সেটা অরাজনৈতিক আহলুস সুন্নাত ওয়াল জামাত গঠন হয়েছে। এরপর আমাদের মধ্যে যারা রাজনীতি করছেন বিভিন্ন দল আছে, আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আছে, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আছে, সুপ্রিম পার্টি আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে, এই দলগুলো হয়তো ওনারা একটা ওনাদের যে নেতৃত্বে যারা রয়েছেন তারা হয়তো বা রাজনৈতিকভাবে একটি প্ল্যাটফর্ম তারা শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছেন।
ডক্টর মোহাম্মদ আফজাল হোসেন সাহেবের মোবাইলটা নিয়ে গেছেন, দয়া করে হারানো গিয়েছে। ডক্টর আফজাল হোসেন সাহেবের মোবাইলটা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকে দয়া করে স্টেজে নিয়ে যাবেন।
তো সেটা ইনশাল্লাহ সময় মতো আপনারা সকল কিছু দেখতে পাবেন।
আর তারেক ভাইকে তারেক ভাইকে দয়া করে।